পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকে কয়েকদিন আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মিছিল ও পথসভা করেন। এক প্রকার তারই পাল্টা মিছিল ও পথসভা করল তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস। পাশাপাশি কেন্দ্র বিজেপি সরকারের দ্বারা পশ্চিমবঙ্গকে আর্থিকভাবে বঞ্চনা, বাঙালি ও বাংলা ভাষাকে লাগাতার অপমান করার প্রতিবাদ সহ এসআইআর এনআরসির বিরুদ্ধে তমলুকের ডিমারি বাজার থেকে কাকটিয়া বাজার পর্যন্ত ঐতিহাসিক পদযাত্রা হয়। তমলুকের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায় সহ একাধিক নেতৃত্বরা এই মিছিলের নেতৃত্ব দেন। এর পাশাপাশি এদিনের এই সভা মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করতেও ছাড়েনি তৃণমূল নেতৃত্বরা।
উন্নয়নের ক্ষেত্রে এগিয়ে যাওয়া, সর্বক্ষেত্রে এগিয়ে যাওয়া। আমরা বীরেন্দ্রনাথ শাসমলের কথা বলি।
আমরা প্রথমেই বলবো, বাংলা, বাঙালি এবং বাংলা ভাষাকে আমাদের প্রতিবেশী রাজ্য, বিজেপি শাসিত রাজ্যগুলোয় যেভাবে বাংলায় কথা বলার অপরাধে তাদেরকে বাংলাদেশি বলে আক্রমণ করা হচ্ছে, তার প্রতিবাদে পদযাত্রা ছিল। একশো দিনের কাজের টাকা থেকে আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার যেভাবে বাংলাকে বঞ্চিত করছে, উন্নয়নকে যেভাবে স্তব্ধ করতে চাইছে, তার প্রতিবাদে এই পদযাত্রা ছিল। এসআইআর এর নাম করে বৈধ ভোটারদের যেভাবে নাম বাদ দেওয়ার পরিকল্পনা ভারতীয় জনতা পার্টি করেছে, তার প্রতিবাদে এই পদযাত্রা। তার সঙ্গে সঙ্গে এক হিংসাত্মক এক ভারতীয় জনতা পার্টির নেতা, যে তৃণমূল কংগ্রেসের করে কর্মে খেয়ে চুরি করে চোর চুরি থেকে বাঁচার জন্যে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন, সেই শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যেভাবে হিন্দু মুসলিমের বিভাজন তৈরি করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আজকে ডিমারি স্কুল থেকে কাকটিয়া বাজার অবধি এই চার কিলোমিটার রাস্তা কালো মাথা, হাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুলের পতাকা নিয়ে সাধারণ মানুষরা পথে নেমে তার প্রতিবাদ করেছে। তাকে সামনে রেখে আমরা আজ পদযাত্রা করেছি। না, বিধায়কের নাম ঘোষণা করেন, উনি বলেছেন যে সবাই মিলে, আমাদের বর্তমান বিধায়ক আছেন, এগারো সালে পরিবর্তনের বিধায়ক তমলুক থেকে সৌমেন মহাপাত্র, একুশ সালে যখন ভারতীয় জনতা পার্টি সারা বাংলায় বিভিন্ন সমাজ মাধ্যমকে সামনে রেখে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তন হবে, সেই সময় একুশ সালে যখন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে চলে যান, সেই সময় সৌমেন মহাপাত্র আবার তমলুকে দাঁড়িয়ে তিনি নির্বাচিত হন। সেই ক্ষেত্রে হয়তো বলেছেন যে সবাই সৌমেন মহাপাত্রের সঙ্গে থেকে তৃণমূল কংগ্রেসের হাতকে শক্তিশালী করার কথা বলেছেন।